স্বরূপনগরে সাত সকালে ফিল্মি কায়দায় শুট আউট, গায়ের কোট নিয়ে পালালো দুষ্কৃতীরা, আতঙ্কিত স্থানীয় বাসিন্দা। উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার স্বরূপনগরের গোবিন্দপুর গ্রাম পঞ্চায়েতের দত্তপাড়া উচ্চপোলের ঘটনা। স্থানীয় সূত্রে জানা যায়, বছর 32-এর ইসারুল গাজী বাড়ি থেকে মোটর বাইকে করে স্বরূপনগরের বিথারি হাকিমপুর গ্রাম পঞ্চায়েতের তারালি গ্রামে হাকিমপুর থেকে স্বরূপনগরের দিকে যাচ্ছিল। ঠিক সেই সময় আনুমানিক সকাল 6:30 নাগাদ পিছন দিক দিয়ে দুটি মোটর বাইকে করে ছয়জন দুষ্কৃতী এসে ফিল্মি কায়দায় বাইক থেকে গুলি চালায়। গুলিবিদ্ধ অবস্থায় এলাকার একটি বাড়িতে গিয়ে আশ্রয় নিলে তার শরীরে থাকা একটি কোট নিয়ে পালায় দুষ্কৃতীরা। রক্তাক্ত অবস্থায় পুলিশ তাকে উদ্ধার করে স্বরূপনগর সারাপুল গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। পুলিশের প্রাথমিক অনুমান, মৃত ব্যক্তির কাছে দামি জিনিস থাকতে পারে, সেগুলোর উদ্দেশ্যেই তাকে গুলি করা হয়েছে। এই ব্যক্তির সঙ্গে দুষ্কৃতীদের পূর্ব পরিচিতি আছে বলে এমনটা মনে করা হচ্ছে। না হলে কেন তাকেই গুলি করল দুষ্কৃতীরা? দুষ্কৃতীদের খুঁজে তল্লাশি চালাচ্ছে পুলিশ। মৃতদেহ ময়নাতদন্তের জন্য বসিরহাট স্বাস্থ্য জেলার পুলিশ মর্গে পাঠানো হয়েছে।
না, আমি মাঠে ছিলাম, মাঠে হঠাৎ করে শুনছি যে রাস্তায় গুলি হয়েছে। গুলি হলে দৌড়িয়ে গিয়ে আমার ঘরের মধ্যে ঢুকেছে।
আচ্ছা, তারপরে?
ওই পর্যন্ত শুনে আমি বাড়ি আসলাম। বাড়ি এসে দেখি লোকজন সব।
রাস্তা আপনার বাড়ির সামনে গুলি হয়েছে?
হ্যাঁ, ও বাড়ি ধরে যেখানে গাড়ি ওকে নিয়ে ও আমার শোনা কথাবার্তা।
আপনার নাম?
গোলাম মোস্তফা।
এরকম নৃশংস খুন মানুষের মনে গভীর আতঙ্কের সৃষ্টি করে, যা মানুষের নিরাপত্তা নিয়ে ভাবায়। আমরা Hidden বার্তার তরফ থেকে এই আশা রাখি যে এই ঘটনার যথাযথ তদন্ত হবে এবং দোষীরা কঠোর থেকে কঠোরতম শাস্তি পাবে এই নৃশংস অপরাধের জন্য।